إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতকানিয়া উপজেলা নলুয়া ইউনিয়নের 7 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর আয়োজনে শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির আলোচনা এবং দোয়া মাহফিলে উপস্থিত আছেন সাতকানিয়া উপজেলার সংগ্রামী সেক্রেটারি জনাব মোহাম্মদ তারেক হাসান ভাই এবং উপস্থিত আছেন সাতকানিয়া ওলামা বিভাগের উপজেলা সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট মুফাসসির পীরজাদা জনাব হযরত মাওলানা আবু আহমদ সাহেব। উপস্থিত আছেন নলুয়া ইউনিয়নের সম্মানিত সংগ্রামী সভাপতি আবুল কালাম ভাই এবং উপস্থিত আছেন সংগ্রামী সেক্রেটারি। মঞ্চে উপস্থিত আছেন গুণী জ্ঞানী সম্মানিত সুধীমণ্ডলী, আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রেমিক, দ্বীন প্রেমিক সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আলোচনা শুরুতে সকলের প্রতি আন্তরিক সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা বিশ্ব বরেণ্য মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির দোয়া অনুষ্ঠানে আমাকে সহ আপনাদের সকলকে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন, সেজন্য আমরা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করি বিশ্ব মানবতার মহান আদর্শ শিক্ষক, বিশ্ব মানবতার মহান পথ প্রদর্শক বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা, আমরা এখানে উপস্থিত হয়েছি আল্লাহর দ্বীনকে ভালোবেসে, ঠিক কিনা? অন্য কোনো উদ্দেশ্য আছে? আমরা শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি কোরআনের পাখি, তার ভালোবাসা অন্তরে লালন করে তার জন্য তার রুহের মাগফিরাত কামনায় আজকের এই দোয়া অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, ঠিক কিনা ভাই? আমরা জানি জালেম, খুনি, স্বৈরাচারী শাসক 2008 সালের পর থেকে 24 সালের 5ই আগস্ট পর্যন্ত বিশেষ করে বাংলাদেশের সবচাইতে আদর্শিক, সুশৃঙ্খল, সুশিক্ষিত একটি ইসলামী সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরকে তারা তাদের দুনিয়াবি স্বার্থ হাসিলের জন্য দমন পীড়ন করে আসছে, ঠিক কিনা ভাই? তাদের উদ্দেশ্য ছিল বাংলাদেশ জামাত ইসলামীকে স্তব্ধ করে দিয়ে তারা ক্ষমতায় আরো বেশি দীর্ঘায়ু করবে। কিন্তু বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মুজাদ্দিদ আল্লামা সৈয়দ আবুল আলা মওদুদী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন, জালিম শাসকেরা তাদের পতনের সব ছিদ্র বন্ধ করে, কিন্তু একটা ছিদ্র থেকে যায়, যেই ছিদ্র থেকে আসলেই তার পতন হবে। আপনারা জানেন, নমরুদকে আল্লাহ রাব্বুল আলামিন একটা ল্যাংড়া লুলা মশা দিয়ে দুনিয়া থেকে বিদায় করেছিলেন, ঠিক কিনা? ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন পানির মতো নরম জিনিস, তরল জিনিস দিয়ে আল্লাহ পাক সেখানে চুবায়া চুবায়া মেরে শেষ করে দিয়েছিলেন, ঠিক কিনা? আবু জাহেলকে আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট দুটি নাবালক শিশু মাআজ আর মুআজের হাতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিলেন, ঠিক কিনা ভাই? বাংলাদেশে নমরুদ, ফেরাউন, আবু জাহেলের দোসর খুনি শেখ হাসিনাকে আল্লাহ রাব্বুল আলামিন তরুণ যুবক তরুণী ছাত্র আন্দোলনের মাধ্যমে জিল্লাতির সাথে বিদায় করে দিয়েছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আমরা বেঁচে থাকতে যেন এরকম জালিম স্বৈরা শাসকদেরকে আল্লাহ তাআলা যেন বাংলার জমিনে আর আমাদেরকে না দেখায়। তিনি জানতেন না কখন তার পতন হবে, কিছুক্ষণ আগেও তিনি জানতেন না কখন তার পতন হবে। ভারতের পার্সোনাল বাহিনী ছিল তার গাড়ে, আমরা একটা খবরে, গোপন খবরে জানি কি হয়েছিল সেই সময়, যখন তাকে বিদায় নিতে হলো। তিনি তো খুব সহজে বিদায় নেওয়ার লোক নয়। তার ইচ্ছা ছিল ব্রাশ ফায়ার করে সব মেরে দাও, আমাকে ক্ষমতায় থাকতে হবে। সেনাবাহিনী বলল, আমরা ছাত্রদের পক্ষে আছি। বিমান বাহিনী বলল, এটা আমাদের দ্বারা সম্ভব নয়। পুলিশ বলল, আমরা পারবো না সেটা নয়, কিন্তু আমরা মারলেও তো তারা যায় না। সেনাপ্রধানকে ডাকলেন, সেনাপ্রধান সময় চাইলেন, আসলেন। তার রয়ের সেই ভারতের বাহিনী, যেটা পার্সোনাল বাহিনী ছিল এই স্বৈর শাসকের, তাদেরকে দিয়ে সেনাপ্রধানকে কট করার জন্য তারা অস্ত্র তাক করেছেন। সেনাপ্রধান বুদ্ধিমানি করে তার ফোর্স নিয়ে এসে তাদেরকে দাঁড় করাই দিচ্ছেন, তোমরা প্রস্তুত থাকবে, আমার উপরে একটা অ্যাটাক আসতে পারে। সেনাপ্রধান বলেছিলেন, আমার উপরে আমাকে শেষ করে দেওয়া ঠিক আছে, কিন্তু পিছনে বাইরে তাকিয়ে দেখো, আমার ফোর্স রেডি আছে, এখানে কেউ বাঁচতে পারবে না। তখন তারা নমনীয় হয়েছে। তিনি বলেছেন, আমি প্রধানমন্ত্রীর সাথে কথা বলবো না, আমি শেখ রেহানার সাথে একটু কথা বলবো, 1 মিনিট। তিনি বলেছেন, আজকের এই পরিস্থিতি সামাল দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। শেখ রেহানাকে বলেছেন, এখন দুইটা উপায় আছে, হয় তাকে এখানে শেষ হয়ে যেতে হবে, আর না হলে তাকে এখান থেকে পালায় চলে যেতে হবে। শেখ রেহানা জয়কে ফোন লাগালেন। জয় বলল, আমার মাকে তাড়াতাড়ি করে ট্রান্সফার করে দাও। জালিম এই স্বৈর শাসক জানতো না কখন তার পতন হবে, কেউ জানতো না কখন পতন হবে। তারা মনে করেছে চারদিকে অস্ত্র শস্ত্র আমাদের আছে, আমাদের কিছুই করতে পারবে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের ভিতর বলছেন, ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়া মুনকালাবি ইয়ানকালিবুন। জালেম জানে না খুবই তাড়াতাড়ি তাদের উপরে কি ধরনের বিপদ আসতেছে, সেটা জালেম জানে না। এ কথা কার? আল্লাহর কথা, আল্লাহ বলে দিয়েছেন। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন ইসলামকে স্তব্ধ করে দেওয়ার জন্য তারা বারবার চেষ্টা করেছে বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দকে শেষ করে দেওয়ার মাধ্যমে তারা এদেশ থেকে বৃহত্তম একটি ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামীকে তারা বিলীন করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল। কিন্তু আল্লাহ চ্যালেঞ্জ করেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা মুখের ফু দিয়ে আমার দ্বীনের আলোকে নির্বাপিত করে দিতে চায়, কিন্তু আমি আল্লাহ আমার দ্বীনের পূর্ণতা দান করব, তাতে কাফের মুশরিকদের যতই যন্ত্রণা হোক না কেন। আল্লাহ চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারে এমন ক্ষমতা পৃথিবীতে কারো।
দুনিয়ার মানুষ আমরা অস্থির হয়ে গেছিলাম, আমরা মনে করেছিলাম এই জালেমের পতন আর হবে না। বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি তিনি যে ভবিষ্যৎবাণী দিয়ে গিয়েছিলেন, প্রত্যেকটা ভবিষ্যৎবাণী বাস্তবায়ন হয়েছে, ঠিক কিনা বলেন? শুধু একটা বাকি ছিল, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবে না পালানোর জন্য। কিন্তু এই কথাটা তিনি বলেছেন, কিন্তু এই কথাটা কোরআন থেকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরেও মেসেজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা মনে করেছি তার কোনোদিন পতন হবে না, আমরা আর ওই নতুন সূর্য উদিত হতে দেখব না, এটা আমরা অনেকে মনে করেছি। কিন্তু আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন আছেন। আল্লাহ কোরআনে মেসেজ করেছেন, তোমরা হতাশ হয়ো না, জালিমদের পরিণতি কি হয় তোমরা দেখতে পাবে। লাহুম ফিদ দুনিয়া খিজিয়ুন ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আলীম। আল্লাহ বলেছেন, পরকালে নয় শুধু দুনিয়ায় দেখতে পাবে, লাহুম ফিদ দুনিয়া খিজিয়ুন, দুনিয়ায় তাদের উপরে আযাব, গজব, লাঞ্ছনা, গঞ্জনা দুনিয়ায় তাদের উপরে বর্ষিত হতেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখিয়েছেন, আমাদেরকে সাহায্য করেছেন। সেই সাহায্যের ফলে আমরা আজকে এই সুন্দর আয়োজন প্রকাশ্যে দিবালোকে সুন্দরভাবে ওপেনে করতে পেরেছি। এটা কার সাহায্য? আল্লাহর সাহায্য। আল্লাহর সাহায্য আমরা পেয়েছি। আল্লাহর সাহায্য এই জন্য এসছে, আমাদের ভাইয়েরা জেল খেটেছেন, জুলুম নির্যাতন শিকার হয়েছেন, কিন্তু কোন জালিমদের সাথে মাথা নত করে নাই, আপোষ করে নাই। আল্লাহ খুশি হয়েছেন, তাই আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে দুনিয়া থেকে, বাংলাদেশ থেকে বিদায় করে দিয়ে বাংলাদেশের হক ইসলামী দল বাংলাদেশ জামাত ইসলামের জন্য এ জমিনকে উন্মুক্ত করে দিয়েছেন। আমাদের ভাইয়েরা আপোষ করে না তাদের। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি তিনি সকলকে জেলখানায় 13টি বছরে বারবার ধৈর্য ধারণ করতে বলেছেন। কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা সাঈদী, তিনি যদি জেলখানা থেকে ঘোষণা করতেন, আমি জেলখানায় আর থাকতে চাই না, তোমরা আন্দোলন শুরু করো, যেভাবে হোক আমাকে বের করো, হাজার হাজার মানুষ জীবন দিয়ে হলেও আল্লামা সাঈদীকে জেলখানা থেকে বের করে আনতো, ঠিক কিনা? কিন্তু বিশ্ব নবীর আদর্শ ধারণ করে প্রথম সারির দায়িত্বশীল বৃন্দ, আমাদের উলিল আমরগণ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, বাংলাদেশে দৃষ্টান্ত রেখে গেছেন। ধৈর্য আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি পছন্দ করেন, সেই ধৈর্যের জন্য বারবার বলেছেন। আমরা মাসুদ ভাই, মাসুদ সাইদি, আল্লামার সেজ ছেলে, আমরা প্রায় এক জায়গায় থাকতাম। উনি যখন উপজেলা চেয়ারম্যান ছিল, ওনার সাথে প্রায় বিভিন্ন জায়গায় প্রোগ্রামে আমরা যেতাম। তো উনি বলতেন, যখন দেখা করে আসতেন তখন আমরা প্রোগ্রাম দিতাম, তখন উনি বলতেন আল্লামা সাইদি রহমাতুল্লাহ সবার কাছে দোয়া চেয়েছেন এবং তিনি কখনো মুখ থেকে 13 বছরের ভিতরে একবার উচ্চারণ করে নাই আমি কখন জেলখানা থেকে বের হব। সুবহানাল্লাহ। কি মানুষ বাংলাদেশ জামাত ইসলামী তৈরি করেছে। আমরা মা আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহিকে কিভাবে চিনি? আমরা চিনি আল্লামা সাইদি একজন কোরআনের পাখি, নাকি ঠিক কিনা? এইটুক চিনলে শেষ হবে না। আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি শুধু একজন কোরআনের পাখি নন, আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি বাংলাদেশ জামাত ইসলামীর একজন নায়েবে আমির, ঠিক কিনা বলেন? এইটা মনে রাখতে হবে। কিন্তু শুধু আল্লামা সাইদিকে ভালোবাসেন এরকম কোটি কোটি মানুষ পৃথিবীর বুকে আছে না নাই? আছে। কিন্তু আল্লামা সাইদি কেন জেলখানায় ঢুকলেন? আল্লামা সাইদিকে কেন নির্যাতন করা হলো? আল্লামা সাইদিকে কেন এতগুলো মামলা দেওয়া হলো? কেন রিমান্ড দেওয়া হলো? কেন কষ্ট দেওয়া হলো? কেন ফাঁসির রায় দেওয়া হলো? সেই বিষয়গুলো আমাদের জানা উচিত এবং আমল করা উচিত, ঠিক কিনা বলেন? সেই বিষয়টা কি? আল্লামা সাইদির একটা স্বপ্ন ছিল, বাংলার জমিনে আল কোরআনের রাজ কায়েম করতে হবে। এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে যখন তিনি ময়দানে কাজ করেছেন, তখনই তার উপরে অ্যাটাক এসেছে, জুলুম এসেছে, নির্যাতন এসেছে, সর্বশেষ শহীদ হতে হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যদি আল্লামা সাইদিকে ভালোবাসি, তাহলে আল্লামা সাইদির রেখে যাওয়া সেই স্বপ্ন বাংলার জমিনে কোরআনের সমাজ কায়েমের জন্য মাল দিয়ে, জান দিয়ে আমাদেরকে প্রচেষ্টা করতে হবে। আমরা রাজি আছি ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আপনারা যদি চেষ্টা করেন তাহলে এই নলুয়া হবে ইসলামী আন্দোলনের দুর্গ। এই নলুয়ায় আর কেউ ইসলামের আন্দোলনের বিপক্ষে মাথা তুলে।
আপনাদেরকে কেউ ঝাঁকি মারতে পারবে না, ঠিক কিনা বলেন? আদর্শের মোকাবেলায় বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের সাথে কেউ পারেনি, আর পারবেও না। আপনারা ধৈর্য ধারণ করবেন, কারোর সাথে গ্যাঞ্জাম ফ্যাসাদ নয়। আমির জামাত ডক্টর শফিকুর রহমান, তিনি তার যে কথা, তার সাক্ষাৎকার আপনারা শুনেছেন, মুক্তা ঝরে মানুষ, তার জন্য মানুষ পাগল হয়ে গেছে। এত সুন্দর মানুষ, এত সুন্দর কথা, এত সুন্দর আদর্শ কি করে হতে পারে? তিনি বলেছেন সবাইকে শান্ত থাকার জন্য, এই সুযোগকে সংগঠনের জন্য ব্যবহার করার জন্য, এই সুযোগকে দাওয়াতি কাজের জন্য ব্যবহার করার জন্য, সবাইকে বুকে টেনে নিয়ে তারপরে ইসলামের দাওয়াতকে প্রচার প্রসার করার জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম।